আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আপনাদের মাঝে আরেকটা নতুন নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি হুমায়রা। সো আজকে আমি কোরআন শরীফে কস্টিপ লাগাবো, কারণ যেহেতু কোরআন শরীফের সাইডের যেই পেপারগুলো, এই যে সেই পেপারগুলো খুলে গিয়েছে, সো সে কারণে আমরা কস্টিপ লাগাবো। এখানে কস্টিপের মাথা খুঁজে পাই না, সবারই এরকম সমস্যা হয়। মাত্রই দেখেছিলাম কস্টিপটা, হ্যাঁ পেয়ে গিয়েছি। আমি আপনাদের একটা ট্রিক্স শেখাবো পরে। আহা, ছিঁড়ে গেল। আমার বিড়াল এখানে আসছে, আসতে যাচ্ছে। ওপস, সরি। অনেকক্ষণ কষ্ট করার পর ফাইনালি এটা হয়ে গেছে। সো এটা কাট করব। এটা মাথায় রাখা লাগবে যেখানে। এখন এই সাইডে লাগাবো কস্টিপটা, একটুখানি করে লাগাবো, সাইড দিয়ে ছিঁড়ে গিয়েছে যেহেতু, যতটুকু ছিঁড়ে গিয়েছে অতটুকু খালি লাগাবো। এতটুকু এক্সট্রা যেগুলো আছে সেগুলো খুলে ফেলবো। তো মানে যেই সাইড দিয়ে বেশি ছেঁড়া সেই সাইড দিয়েই বেশি লাগাবো। বলতে গেলে পুরোটুকুই ছেঁড়া, সো পুরোটুকুতে তো আর লাগানো সম্ভব না। সো যতটুকু একটু বেশি ছেঁড়া ততটুকুতেই লাগাবো। এই তিন জায়গায় বেশি ছেঁড়া, সো এই তিন জায়গায় বেশি লাগালাম।
বাকি আছে, একটুখানি করে দিচ্ছি, কারণ এটার মধ্যে অত বেশি দিলে ঝামেলা হয়, মানে পরে যখন খোলার সময় আসে তখন আর কি খুলতে ঝামেলা হয়। অ্যান্ড আমার কোরআন শরীফের ই করা, মানে প্লাস্টিকের যে ই, সেটা সেট করা শেষ। অ্যান্ড যেগুলো বাড়তি অংশগুলো আছে সেগুলো একটু কাট করা লাগবে। এই সাইড দিয়ে খুলে খুলে যাচ্ছে, এই সাইডে লাগানো লাগবে। এই সাইডে অত বেশিও দেওয়া লাগ দেওয়ার দরকার নেই। অ্যান্ড এটা কমপ্লিট। আমার কোরআন শরীফটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। এই সাইডে যেহেতু মানে কস্টিপ টস্টিপ উঠে গিয়েছিল, সে কারণে এখন যেহেতু ভালো করে লাগিয়েছি, সো আমার কাছে এটা অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বলবেন। অ্যান্ড আপনারা হয়তো জানেন না যে হচ্ছে আমি এখন পাঁচ পাড়ে আছি। আমি কয়েকদিন পর, মানে কয়েকদিন পর বলতে গেলে আমরা আমি হচ্ছে রমজান মাসে ইনশাআল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে আমি হিফজ নেব। আপনারা দোয়া করবেন যাতে আমি ভালোভাবে হিফজ নিতে পারি এবং শীঘ্রই যাতে হাফেজ হতে পারি। সো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।